আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ফোরের Activity D শেয়ার করব। পূর্বের ক্লাসে আমি তোমাদের সাথে এই যে লেসন Bangladeshi Cuisine, এখানে যেই তিনটা প্রশ্ন রয়েছে, এখানে যেই টেক্সটটা রয়েছে এবং এখানে ট্রু ফলস, সবগুলো আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তোমরা যারা দেখোনি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে যে প্লেলিস্টটা রয়েছে, তোমরা যদি এখানে আসো, আমি তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করেছি class eight English first paper দু হাজার পঁচিশ। এখান থেকে তোমরা সমস্ত ক্লাস খুবই সুন্দরভাবে সিরিয়ালি দেখতে পাবে, ঠিক আছে? আশা করি তোমরা এগুলা দেখবা। আর যারা তোমাদের মানে একেবারে ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে চাও, তারা এই যে ফেসবুক পেজ, ঠিক আছে, আমি তোমাদের জন্য একটা পেজ খুলেছি। এখানে দেখো এই পেজের নাম একই Essential Study three sixty. তোমরা চাইলে এখান থেকে আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারো এবং এখান থেকে ভিডিও দেখতে পারো। সবগুলা লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেটা দেখতে পারো। দেখো ডিতে বলা হচ্ছে read the text in B, মানে বিতে অর্থাৎ উপরে যেই টেক্সটটা রয়েছে সেইটা পড়ো, এগেইন আবার, and answer the following questions, এবং এই প্রশ্ন চারটার উত্তর দাও, ঠিক আছে? এই প্রশ্ন এবং উত্তর আমি অলরেডি এখানে লিখেছি। দেখো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে what has made Bangladeshi food so special, মানে কোন জিনিসটা বাংলাদেশের খাবারকে এত বিশেষ করে তুলেছে বা স্পেশাল করেছে কোন জিনিসটা। তো এই অ্যান্সার দিয়ে আমরা লিখব বাংলাদেশি ফুড is special, মানে বাংলাদেশের খাবার স্পেশাল because কারণ it has a variety of spices বা স্পিসেস, মানে এখানে বৈচিত্র্যময় মশলা আছে, বিচিত্র মশলা রয়েছে, এই জন্য স্পেশাল। এরপরে রয়েছে ডেলিসিয়াস টেস্ট, মানে সুস্বাদু টেস্ট, ঠিক আছে, সুস্বাদু স্বাদ রয়েছে, অ্যান্ড ডিফারেন্ট ট্রেডিশনাল ডিশেস, এবং ভিন্ন ভিন্ন ঐতিহ্যবাহী খাবার রয়েছে, এই কারণে বাংলাদেশের খাবার এত স্পেশাল। দিয়ে বলা হচ্ছে where do we get the fish from, আমরা মূলত কোথা থেকে মাছ পেয়ে থাকি। অ্যান্সার দিয়ে আমরা লিখব we get fish from ponds, lakes and rivers, আমরা পুকুর, হ্রদ এবং নদী থেকে মাছ পাই। তিনি বলা হচ্ছে অ্যাপার্ট ফ্রম ফিশ, মানে মাছ ছাড়া, অ্যাপার্ট মানে ছাড়া, what other foods do we get with rice, মানে মাছ বাদে what other foods কোন কোন খাবার do we get with rice, আমরা ভাতের সাথে খেয়ে থাকি, মানে মাছের মাছ ছাড়া আর কি দিয়ে আমরা ভাত খাই। এই অ্যান্সার আমরা অ্যান্সার দিয়ে লিখব অ্যাপার্ট ফ্রম ফিশ, মাছ ছাড়া we get, আচ্ছা we eat vegetables, আমরা খাই সবজি, লেন্টিল স্যুপ, মসুরির ডাউল, মিট, মাংস অ্যান্ড কারি উইথ রাইস, ভাতের সাথে তরকারি, এই যে কারি মানে তরকারি, এগুলা দিয়ে আমরা ভাত খেয়ে থাকি। এবারে সর্বশেষ প্রশ্নে বলা হচ্ছে why are sweets an important part of our life, কেন মিষ্টি আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এটার অ্যান্সার দিয়ে আমরা এভাবে লিখব সুইটস আর ইম্পর্টেন্ট, মিষ্টি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। এখানে কেন আর ব্যবহার করা হলো বলতো? এখানে দেখো সুইটস এস রয়েছে, মানে অনেক মিষ্টি, সব মিষ্টিই গুরুত্বপূর্ণ। Because কারণ, পিপল ইট দেম, মানুষ সেগুলা খায় অন স্পেশাল অকেশনস, মানে বিশেষ কোনো অকেশনে বা বিশেষ কোনো উৎসবে, লাইক যেমন ওয়েডিং, বিবাহে, বার্থডেজ, জন্মদিনে অ্যান্ড সেলিব্রেশনস, সেই দিনগুলোতে মানুষ এটা খেয়ে থাকে। এই জন্য মিষ্টি এত বেশি ইম্পর্টেন্ট আমাদের জীবনে। তো এখানে পরবর্তীতে অ্যাক্টিভিটি ই, এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে, ইনশাল্লাহ পরের পার্টে গিয়ে আমি তোমাদের সাথে এটা শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।